খুব কম ছবি আছে যেটা সপরিবারে দেখা যায় এখন, সেটা সিনেমা হোক বা ওটিটি হোক, একটু ডার্ক জিনিস না হলে নাকি লোকে মানুষ নেয় না।
কোথায় তুলেছিস?
তো আমরা এমন একটা ছবি করেছি যে পুরো পরিবার দেখতে পারে, দাদু নাতি সবাই মিলে বসে এই ছবিটা দেখতে পারেন, কারণ যাকে নিয়ে ছবি তিনি সারা জীবন ওই ধরনের ছবিতেই অভিনয় করেছেন। তো কাজেই এই সুযোগটা হাতছাড়া করলাম না, কারণ আমার মেয়েরও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগটা জানা উচিত বলে আমি মনে করি। কারণ এখনকার ছেলেমেয়েরা যে জানে না, দোষটা সম্পূর্ণ তাদের নয়, আমি মনে করি তাদের বাবা মা। তো কাজেই আমি সেই দায়িত্বটা পালন করতে আজ মেয়েকে নিয়ে এসেছি।
Thank you.
যে চরিত্রে অভিনয় করছো তাকে নিয়ে একটু কিছু বলো।
তাকে নিয়ে বলতে গেলে সিনেমাটা দেখা হবে না, হ্যাঁ দুটো দিন টাইম লেগে যাবে।
আর তোমার কেমন লাগলো সেটা বলো।
ভানু বন্দ্যোপাধ্যায় মানে আমাদের সকলের কাছে আজ থেকে সবার কাছে এটা একটা নস্টালজিয়া।
হ্যাঁ, ওই জন্য একটু ভয় ভয় আছি।
সেই ক্ষেত্রে আপনার এটার অভিজ্ঞতা যদি একটু শেয়ার।
আমি একটু ভয় ভয় ছিলাম ঘোরাতে, কিন্তু ভানু জেঠুর দুই ছেলে এবং মেয়ে দুজনে সাহস জুগিয়েছে, এবং এক ছেলে এবং মেয়ে তাকে আমরা একটা স্পেশাল স্ক্রিনিং করে তাদের দেখিয়েছি, তারা হ্যাপি, তাই এখন একটু হালকা লাগছে।
আচ্ছা, হাম হাম গুড়ি গুড়ি এই যে নাচটা ছিল যমালয়ে জীবন্ত মানুষের, সেরকম ভাবে কি এখানে কিছু
সব বলে দিলে কি করে হবে, সিনেমা দেখতে হবে। হ্যাঁ,
একটা একটা ডায়লগ,
ডায়লগ কি বলবো? হ্যাঁ, মানে তোমারে তোমার বডির মধ্যে না ঢুকায় আমার শান্তি নাই, আমি ঢাকার পোলা ভানু। এই যে যত নষ্টের গোড়া, ইনি হচ্ছেন ডিরেক্টর। এবার ওনার
হ্যাঁ কৃষ্ণদা এদিকে তো আজকে সেই দিন হাজির, সপরিবারে সকলে হাজির, এটাও বোধহয় প্রাপ্য। কি বলবে, মানে অনেকদিন বাদে পরিবারকে নিয়ে ছবি দেখার মতো ছবি।
হ্যাঁ, মানে আমি দেখছিলাম বুক মাই শোতে অলরেডি টিকিট বুকিং শুরু হয়ে গেছে, তো মানে দুটো সিট খুব কম আছে, একসাথে চারটে ছটা করে দেখছি যে বুকিং হচ্ছে। এটা খুব ভালো লাগছে সপরিবারে দেখার ছবি। এবং প্রায় উনত্রিশ মাস, মানে আমি আজকে হিসেব করে দেখলাম উনত্রিশ মাস কমপ্লিট হলো এবছর এই আজকের দিনটা। তো এবার বিরাট একটা জার্নি, এবার দেখা যাক আজকে কি হয়, আলটিমেটলি আজ থেকে কি হয়।
আমাদের সৌভাগ্য যে আমরা আবার ভানু বন্দ্যোপাধ্যায়কে এইভাবে বড় পর্দায় দেখতে পাচ্ছি। খানিকটা চমৎকার, কি বলবেন আপনারা?
বাবা মারা গেছেন প্রায় চব্বিশ বছর হয়ে গেছে, তো ওনাকে নিয়ে এখনকার প্রজন্ম ভাবছে এবং এরকম একটা প্রচেষ্টা, সেটা তো ডেফিনেটলি আমাদের ভীষণ আনন্দ।
কি বলবেন?
হ্যাঁ, সেম ডিটো।
না, আপনারা দেখেছেন এর আগে ছবিটা, তো সেক্ষেত্রে আপনাদের রিয়াকশন?
আমার ভালো লেগেছে, ভালো লেগেছে এবং আমি আশা করি আমাদের যেরকম ভালো লেগেছে তারাও সেরকমভাবেই উপভোগ করবে।
আজকে ভালো লাগাটাই বেশি, এরকম একটা কাজের সঙ্গে ভাবতে পেরেছি। একটা আমার একটাই সিন, একটা গেস্ট অ্যাপিয়ারেন্স বলতে পারো, তো সেইটা আমার কাছে একটা বড় প্রাপ্তি। ভীষণ ভালো লাগা আছে কাজটার সঙ্গে। আর ওই যে একটা গানের সাথে স্ক্রিন তো আমার আমি আজ পর্যন্ত যে কটা কাজ করেছি গানের লিপ দেওয়ার সুযোগ খুব কম পেয়েছি, এক্ষেত্রে সেইটা আছে এবং ওই পুরোনো দিনের ব্যাপারটা আছে সাদা কালো, যেটা আমার ভীষণ পছন্দের। এবং ওই গাড়িতে বসে পুরোনো দিনের যে একটা ফ্লেভার সেইটা এর মধ্যে রয়েছে, তো সেইটা আমার ভীষণ কাছে, সেই জন্য আমার কাছে এটা খুব স্পেশাল।
আমার খুব ভালো লাগছে, তার কারণ আমার কোনো অ্যাংজাইটি আমার কিছু হচ্ছে না, আমার কোনো টেনশন নেই, আমি ছবি দেখতে এসেছি just. But I will wish the entire team all the very best. প্রচণ্ড আমি কৃষ্ণেন্দু যিনি ডিরেক্টর, তার প্রথম ছবিতে আমি পাঠ করেছিলাম ক খ গ ঘ, এবং সেখানে একটা গানও আমার মনে আছে, আমার শাইনি প্রচণ্ড হিট হয়, ভাইরাল হয়, নাম না জানা পাখি। কৃষ্ণেন্দুর সঙ্গে যখন কাজ করেছিলাম তখন বুঝেছিলাম যে প্রচণ্ড প্যাশনেট, এবং আমার বিশ্বাস যে এই ছবিটিও প্রচণ্ড প্যাশন নিয়ে বানিয়েছে। এবং যিনি প্রডিউসার দাদা, তার সঙ্গে আলাপ হয়েছে, সেও তাকে দেখে বুঝতে পারবে না যে সে প্রডিউসার, সে এমনভাবেই একটা টিম মেম্বারের মতো সে পুরো ছবিটার সঙ্গে ছিলেন। অপুদার অসাধারণ অভিনয় এবং বাকি এন্টায়ার কাজকে অল the very best. আশা করবো ছবিটা খুব ভালো চলুক।
ভানু বন্দ্যোপাধ্যায় এইভাবে আবার বড় পর্দায় আসা, যদি তিনি আসছেন না, কিন্তু হঠাৎ করে দেখলে যেন সেটাই মনে হচ্ছে, তো কি বলবে সেটা নিয়ে?
হুম, সেটাই। মানে আমরা, আমি কখনো আশা করিনি যে এরকম ভাবে আবার আহ, কখনো দেখতে পাবো। তবে এই ছবিটার যখন আহ, মানে কনসেপ্ট হয়েছিল আমি তখন থেকে জানি। আহ, তো আশা করেছিলাম অনেকদিন তৈরি হয়েছিল, ফাইনালি রিলিজ করছে এবং আজকে আমরা দেখতে পাবো, এটা খুব আনন্দ।
আজকে JamalayeJibontoBhanu রিলিজ করে গেল, এবং আমি এখানে সুচিত্রা সেনের চরিত্রে অভিনয় করেছি, মহানায়িকা উনি। আমি জানি না, মানে যখনই সুযোগটা পেয়েছিলাম আমি তো ভেবেছি যে ওয়াও, আমি নিয়ে নিয়েছি সুযোগটা, কিন্তু তারপর মনে হচ্ছে যে আমি কি করে করব, কারণ ওনার সাথে তো আমার কোনো লুকে তো কোনো মিলই নেই। তো এটা সোমনাথদার ক্রেডিট, যেটুকু অনেকজন মানুষজন রিসেন্ট টাইমে বলছে, রিসেন্টলি শুরুতে খুব মানুষজনের ভালো লাগেনি হঠাৎ করে দেখে, কিন্তু এখন মানুষজন লিখছে যে না ভালো লাগছে, তো এটা সোমনাথদার ক্রেডিট। এবং বাকিটা দেখা যাক ছবিটা কিরকম হয়। আমি তো খুব এক্সাইটেড because শাশ্বতদাকে সত্যিই ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো লাগছে।
একটা মিলিয়ে হ্যাঁ মনে হচ্ছে একটা স্বর্গে প্রবেশ করলাম এবং সেই স্বর্গে ভানুদার সঙ্গে দেখা হবে, এটাই বড় কথা। ভানুদা এক সময় যে ছবিটা করে মানুষের মনে গেঁথে দিয়েছিলেন একদম যমালয়ের জীবন্ত মানুষ, আজকে ভানুদা নিজে যমালয়ে গিয়ে সেই যমালয়ে জীবন্ত ভানু হয়ে কি কর্মকাণ্ড করছেন বা তাকে নিয়ে কি ঘটছে সেখানে, সেটা দেখবার জন্য এসেছি। হ্যাঁ, আমি নিজে অভিনয় করেছি ছবিতে, চিত্রগুপ্তের চরিত্রে, একদম অন্যরকম। এবং আমার যে লুকটা এখানে আনা হয়েছে মেকআপে, সোমনাথ কুণ্ডু করেছেন মেকআপ আর্টিস্ট, অসাধারণ একটা লুক দিয়েছে আমাকে। তো দেখা যাক, আমার তো আশা যে ছবিটা সবার ভালো লাগে, কারণ কমেডি ছবি খুব একটা হয় না, বাংলায় কমেডি ছবি প্রায় নেই বলা চলে। সেখানে অনেকদিন বাদে একটা ভরপুর কমেডি ছবি এসছে। আমার মনে হচ্ছে মানুষ আনন্দ পাবেন এই ছবিটা দেখলে, সবারই ভালো লাগবে।
সবারই এই স্বর্গের অভিজ্ঞতা হওয়া দরকার আছে। It was It was enjoyable to the core, যাকে বলে দারুণ মজা করেছি। Krishnendu is a brilliant maker এবং অসম্ভব অসম্ভব কি বলবো যে খুব ভালো ছবিটা বানিয়েছে কৃষ্ণেন্দু। আমি ডাবিং করতে গিয়ে তো ছবিটা দেখেছি, he's done a splendid job. এবং বুদা আছে, আমাদের সকলের প্রাণের মানুষ, হ্যাঁ প্রাণের অভিনেতা অম্বরীশ আছে, পরাণ জেঠু আছে, শুভাশিসদা আছে, সকলে আছে, এত ভালো ভালো সব স্টার্সরা আছে। এই ছবিটা একটা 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 খুব রিলিফের ছবি, কারণ অনেকদিন পরে একটা কমেডি ছবি এসেছে বাংলায় এবং এই মানুষ তো হাসতে চায়। হ্যাঁ, এই ছবিটা দেখলে মানুষ প্রাণ খুলে হাসবে এবং তার সঙ্গে সঙ্গে এই ছবিটার একটা একটা মেসেজ আছে যেটা খুব সোশ্যাল, একটা খুব স্ট্রং মেসেজ, এটাও কিন্তু ছবির লেয়ারে আছে। তো কৃষ্ণেন্দু এমন একটা ছবি দিয়েছে যেটার ক্যানভাসটা সবকিছু মিলিয়ে, অর্থাৎ মানুষের যেরকম আনন্দ হবে, মানুষ হাসবে, তার সঙ্গে সঙ্গে একটা মেসেজও পাবে সোসাইটির জন্য। তো I wish all the very best for the entire cast and crew. And আপনাদের সবাইকেই বলছি, আমার যারা দর্শক বন্ধুরা আছেন, শ্রোতা বন্ধুরা আছেন, প্লিজ bangla সিনেমা হলে এসে দেখুন। এটা ওটিটিতে কবে আসবে সেটার জন্য অপেক্ষা করবেন না।
দেবলীনাদি, ফার্স্টেই আজকে লুকটা খুব স্পেশাল, অনেক ভেবে বোধহয় লুকটা করা, কি বলবে?
হ্যাঁ, আমি ওই সাবেকি সাজে এসেছি, যেমন যেমন করে মানে পোস্টারে যেভাবে আমাকে শাড়ি পরতে দেখা যাচ্ছে সেইভাবেই আজকে সাদা সিধে করে শাড়ি পরে এসেছি, সিঁদুরের টিপ পরে এসেছি, আহ, চরিত্রের মতো সেজে আসার চেষ্টা করেছি। আর আমি ব্যক্তিগতভাবে এই সাজটা ভালোবাসি সাজতে, সেটাও একটা ব্যাপার, সুযোগ পেলেই সাজি এই সাজটা।
অনেকদিন বাদে সপরিবারে দেখার একটা ছবি, মানে সকলেই পরিবার নিয়েও এসেছেন এমন।
একেবারে চারটে জেনারেশন একসাথে বসে এনজয় করতে পারবে এরকম একটা ছবি, চার জেনারেশন। কারণ আমাদের জেনারেশন অব্দি, আমার মায়ের জেনারেশন, তার আগের জেনারেশনের তো নস্টালজিয়া আছেই স্বর্ণযুগ নিয়ে, ভানুকে নিয়ে নস্টালজিয়া আছেই, ভানু ব্যানার্জিকে নিয়ে এবং স্বর্ণযুগ নিয়ে, এই ছবিটি নিয়ে, মানে এইটির যে আগের যে ছবিটি সেই ছবিটি নিয়ে, যমালয়ে জীবন্ত মানুষ নিয়ে। কিন্তু এখানে একটা টাইম মেশিন রিলেটেড ব্যাপার আছে যেটা আমাদের পরের জেনারেশনও খুব এনজয় করবে, তাই পরের জেনারেশনেরও এই ছবিটা ভালো লাগবে, কেননা সায়েন্স ফিকশনও ছোট্ট করে একরকম ভাবে রয়েছে। আর এই আজকের যুগে মানে দু হাজার চব্বিশে স্বর্গের ঠিক কি অবস্থা, মানে আপডেটেড স্বর্গ কিরকম হয়, আহ কিভাবে ল্যাপটপ ব্যবহার হয় স্বর্গে ইত্যাদি প্রভৃতি, সেই আহ বিষয়বস্তুটা আমরা দেখতে পাবো এই ছবিতে, যেটা আমার কাছে প্রচন্ড মজার এবং ইন্টারেস্টিং।